আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন বন্ধুগণ, আজকে আমি আপনাদের জন্য কিছু আরবি আঞ্চলিক শব্দ অর্থ নিয়ে আসলাম। আসুন আমরা সবাই মিলে কিছু আরবি ভাষা শিখে নিই, যেগুলো আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় দরকারি। আরবিতে আচারকে বলা হয় মুখাল্লাল এবং সামন, মাখনকে বলা হয় সামন, চাকে বলা হয় সাই অথবা শাহি, মসুরির ডালকে বলা হয় আরবিতে আদাস, মধুকে বলা হয় আসাল আসাল, রাতের খাবারকে বলা হয় আশা। যদি আপনাকে কফিলে খাবারের জন্য ডাক দেয় তাহলে বলবে তাল ইয়া মুহাম্মদ তাল আশা আক্কেল, শিল আশা আক্কেল, এভাবে ডাক দিবে। দুপুরের খাবারকে বলা হয় গাদা। দুপুরের খাবারের জন্য ডাক দিলে এভাবে ডাক দিবে ইয়া মুহাম্মদ তাল শিল আক্কেল গাদা। পানিকে বলা হয় ময়া। কলাকে বলা হয় আরবিতে মাউজ। তারপরে আমরা যে পানি পান করি, আমরা তো বাংলাদেশে বলি যে পানি খাই, আসলে পানিকে খাওয়া বলে না, পানিকে তা পানি পান করতে হয়, সেটাকে বলতে হয় সৌদি আরবের শরাব, পানীয়। পিপাসা যদি লাগে তাহলে বলবেন আতাস, আমার পিপা আনা আতাস, আমার পিপাসা লাগছে এরকম। তারপরে কফিকে বলা হয় গাওয়া, গাহওয়া। জুসকে বলা হয় আস অথবা আসওয়ার, আসওয়ার। জুসকে বলা হয় আস অথবা আসওয়ার। প্রিয় ভাই বোন বন্ধুগণ, আমি আপনাদের জন্য এই শব্দ অর্থগুলি অনেক বাছাই করে যাচাই করে এখানে আনলাম। আশা করি মনোযোগ সহকারে পড়বেন এবং আপনারা রেখে দিবেন সংরক্ষণ করে। ভাতের সাথে মুরগিকে বলা হয় দুজাজ মা আর রোজ। মাংসের সাথে ভাতকে বলা হয় রোজ মা আল লাহম। টমেটোর সালাদকে বলা হয় সালাতা বান্দুরা। সবজির সালাদকে বলা হয় সালাতা খোদার। সবজির স্যুপকে বলা হয় শোরবাহ খোদার। চিকেন স্যুপকে বলা হয় শোরবাহ খোদার। গ্রিল চিকেনকে বলা হয় ফাররোজ মাশউই। ফ্রাইড চিকেনকে বলা হয় ফাররোজ মাকলি। মাংস অথবা গোস্তকে বলা হয় মাহাল লাহাম, গোস্তকে বলা হয় লাহাম। খাবার, যে কোনো খাবারকে বলা হয় আক্কেল অথবা আত্মাম। পেঁয়াজকে বলা হয় বসাল বা বাসাল। গোল আলুকে বলা হয় বাতাতা অথবা বতাতা।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং এগুলো সংরক্ষণ করে রেখে দিবেন। আমি অনেক যাচাই করে বাছাই করে যেগুলো আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় দরকার, এই সমস্ত আমি শব্দ অর্থগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। শব্দ অর্থ যদি পারা যায় তাহলে আরবি ভাষা পুরাপুরি বলতে না পারলেও বোঝা যাবে তারা কি বলতেছে। শব্দ অর্থ যদি আপনারা যদি কাজে লাগাইতে পারেন তাহলে পরিপূর্ণভাবে গঠন করতে না পারলেও শুধু শব্দটা যদি বলেন তাহলে আরবিয়ানরা বুঝে নিবে আপনার যে কি বলতে চাচ্ছেন। এই জন্য আমাদের শব্দ অর্থ জানা খুবই জরুরি। যদি আমরা শব্দ অর্থ জানতে পারি তাহলে আমরা খুব সহজে আরবি বলতে পারবো এবং বুঝতে পারবো। তাই আমাদের শব্দ অর্থগুলা খুব জানা জরুরি। বেশি বেশি শব্দ অর্থ জানার চেষ্টা করব, তাহলে আমাদের জন্য আরবি জানা শোনা সহজ হয়ে যাবে। কুসা বাংলা আরবিতে বলা হয় দুন্দলকে বলা হয় কুসা। সবজিকে বলা হয় খুদরাওয়াত, আরবিতে সবজিকে বলা হয় খুদরাওয়াত, যে কোনো সবজিকে। তেলকে বলা হয় জেত। সিমকে বলা হয় ফসলিয়া। আলুকে বলা হয় বতাত অথবা বাতাত। বেগুনকে বলা হয় বেদিনজান। টমেটোকে বলা হয় তমাতিম। গাজরকে বলা হয় জাজর। কুমড়াকে বলা হয় গেরা। তারপরে কার্নাবিত, ফুলকপিকে বলা হয় জাহারা অথবা কার্নাবিত। পাতাকপিকে বলা হয় মালফুফ। ঢেঁড়সকে বলা হয় বামিয়া। মূলাকে বলা হয় ফিজল অথবা রহিদ। কাঁঠালকে বলা হয় শাউকি, কাঁঠালকে বলা হয় শাউকি, আরবিতে শাউকি, বাংলা হলো কাঁঠাল। আদাসকে বলা হয়, ডালকে বলা হয় আদাস। মরিচকে বলা হয় ফিলফিল, কাঁচা মরিচকে বলা হয় ফিলফিল আখদারু। রসুনকে বলা হয় সুম অথবা থুম। চাউলকে বলা হয় আইস। এলাচকে বলা হয় হেল। লবণকে বলা হয় মিলাহ। রসুনকে বলা হয় তুম। আদাকে বলা হয় জানজাবিল। লংকে বলা হয় মুসমার। হলুদকে বলা হয় কুরকুম। বাংলায় হলুদ, আরবিতে বলা হয় কুমকুম। এইভাবে আমরা আরবি শব্দগুলা, শব্দ অর্থগুলা শিখে নিব। আপনারা ইচ্ছা আপনারা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। আর আপনারা যদি আমার এই ভিডিওগুলো সবসময় পাইতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা।